একজন স্বামী হিসাবে আপনার কিছু দায় দায়িত্ব আছে। এক নম্বরে, বিবাহ যখন হবে, ওয়া আতুন নিসা সাদাকাতুহুন্না নিহলা, এক নম্বরে আপনার স্ত্রীর মোহরানা আদায় করে দেবেন। অনেক স্বামী আছে স্ত্রীর মোহরানাটাকে বাকি রাখে, দেয় না। আছে না নাই বলেন? আছে কিনা বলেন? আমি আলহামদুলিল্লাহ একেবারে বিবাহের দিন সম্পূর্ণ পেমেন্ট, একেবারে কাবিন উল্লেখিত করে সম্পূর্ণ পেমেন্ট, আমি যতটুকু পারবো সেটাই মহারানা হোক। কথা বলেন, আপনি পারবেন না পঞ্চাশ হাজার টাকা দিতে ঠিক মতো মহারানা, আপনি মাহারানা করেন তিরিশ লাখ টাকা। আছে না নাই? কারো হিম্মত আছে এখানে যে আমি হুজুর এখনো আমার স্ত্রীর মহারানা দেই নাই? হাত তোলেন। হাত তোলার মতো হিম্মত আছে? হিম্মত নাই, আল্লাহ ধরবে কিন্তু। যাদের স্ত্রীর মাহারানা বাকি আছে, আজকে বাসায় গিয়ে তার কাছ থেকে সময় নিয়ে মাফ চেয়ে এটাকে পরিশোধ করবেন। আর যারা বিবাহ শাদী করেন না এখনো, মহারানা দিয়ে করতে হবে, দ্রুত করে ফেলেন। স্বর্ণের দাম যেভাবে বাড়তেছে, সামনে আর বিয়ে করা লাগবে না। বড়ি নাকি দুই লাখ টাকা ক্রস, ঠিক না? আমি যখন বিয়ে করছি তখন ছিল সাতচল্লিশ কি আটচল্লিশ হাজার, বেঁচে গেলাম। আর এখন দুই লাখ টাকা ক্রস এক এক বড়ি স্বর্ণ, তো পাঁচ বড়ি দিলেই দশ লাখ টাকা। যুবক যারা আছেন তাড়াতাড়ি স্বর্ণ টর্ণ কিনে রাখেন, বিবাহ শাদী করে ফেলেন, নাহলে কিন্তু সামনে সামনে ঝামেলা হয়ে যাবে। এটা নাকি আরো অনেক বেড়ে যাবে শুনতেছি। এক নম্বরে মাহারানা আদায় করা। দুই নম্বরে স্ত্রীকে বাসায় আনার পরে বাসর রাতে একটা আমল করবেন, কৃতজ্ঞতা আদায় করবেন আল্লাহর কাছে। স্ত্রীকে নিয়ে উজু করে দুইজনে মিলে একসাথে দুই রাকাত নামাজ পড়বেন। পারবেন না ইনশাআল্লাহ? অনেকে বলে ইনশাআল্লাহ, মুরব্বীরা ইনশাআল্লাহ বললেন যে সুযোগ আছে নাকি আরো? আছে আছে, সুযোগ আছে নাকি? বাসর রাতে দুরাকাত নামাজ স্ত্রীকে নিয়ে আদায় করবেন। আল্লাহ আল্লাহর কাছে দাও, আল্লাহ তুমি আমাদের এই দাম্পত্য জীবনকে সুন্দর করে দিও, রহমত দ্বারা পরিপূর্ণ করে দিও এবং এই জীবনটাকে হালাল করে দিও। দুই নাম্বার। তিন নাম্বারে আপনার স্ত্রীকে বিয়ের দিন থেকে, বিয়ের আগেই, বিয়ের আগে থেকে এই প্রস্তুতি রাখতে হবে। বিয়ের দিন থেকে আপনার স্ত্রীকে পর্দার পরিবেশ দিতে হবে। আপনি নিয়ে আসলেন, এমন এক বাসায় উঠালেন যেখানে কি আছে, দেবর আছে, বাসুর আছে, এরপরে আপনার ভাইগনা থাকে, আছে না এরকম বলেন, আছে না কিনা বলেন? আপনার বিবিকে আপনি প্রথমেই ফিতনার ফিতনার দুয়ারে আপনি পাঠিয়ে দিলেন। আপনার এই স্ত্রী যদি পরবর্তী দেবরের সঙ্গে মেলামেশা করে, বাসুরের ফাঁদে পড়ে জেনার শিকার হয়, এর জন্য এক নাম্বার দায়ী ওই স্বামী। কথা বলেন, এক নাম্বার দায়ী সেই স্বামী যে তার স্ত্রীকে পর্দার মধ্যে প্রথম দিন থেকে রাখতে পারে নাই। শ্বশুর শাশুড়ির সাথে থাকবে, কোনো সমস্যা নাই, শ্বশুর শাশুড়ির সাথে পর্দা করা লাগে না।
কিন্তু দেবর, রাসূল বলছে এটা কবরের মতো ভয়াবহ অবস্থা। দেবর হলো ভাই সবচেয়ে কাছের, হাই রিস্ক। এরপরে বাসায় অনেক সময় ভাইগনা টাইগনা রাখে, ভাতিজা রাখে, প্রতিবেশীরা আসে, মামাতো ভাই আসে, ফুফাতো ভাই আসে, এত সহজ। এই স্ত্রী পরবর্তীতে ভেঙে যায় এদের সাথেই। যেই স্বামী তার স্ত্রীকে প্রথম দিন থেকে পর্দার পরিবেশ দিতে পারে না, ইভেন গ্রামে গঞ্জে আমরা দেখেছি এমন অনেক বাড়ি, গ্রাম মহল্লা আছে, মহল্লা আছে, তারা তাদের মাকে, তাদের বোনকে, তাদের স্ত্রীকে এমন পুকুরে গোসল করায় যেই পুকুরের ঘাটের মধ্যে পর্দা নাই, অপর প্রান্তে মসজিদের ঘাটলা, অপর প্রান্তে পুরুষের ঘাটলা, এই এক ঘাটলা থেকে আরেক ঘাটলা সব দেখা যায়। কথা বলে না, আসে না নাই? গ্রামের যে ঘাটলাগুলো পুকুরের একটু টিন দিয়ে, একটু আপনার সুপারির যে গাছের পাতা বা একটু তাল পাতা দিয়ে একটু বেড়া দিবে, বস্তা টস্তা দিয়ে, এতটুকু পর্যন্ত গায়রত, এতটুকু পর্যন্ত তার ভিতরে কাজ করে না যে আমার বিবি, আমার মা, আমার স্ত্রী, আমার কন্যা এই ঘাটলা এখানে গোসল করে, সামনে কোনো পর্দা নাই, অপর প্রান্তে মসজিদের ঘাটলা, ওখানে আরেক বাড়ির ঘাটলা, গোসলের পর্দা পর্যন্ত দিতে পারে না। কয় টাকা লাগে? আর টাকা না থাকলেও দুইশো টাকা সালার চট আয়না কিনা দিল, একটা দুইটা বাঁশ দিয়ে দিলে বেড়া হয়ে যায়। কথা বলে না। আমি আমার জীবনে ছোটকালে একটা বিবাহ দেখেছি, আমাদের বাড়ির প্রতিবেশীর গ্রামে। উনি বিবাহ করে বউ এনেছেন রিকশায় করে, আর রিকশার সামনে কাপড় দিয়ে বাঁধা ছিল। এরকম দেখছেন আপনারা? আমি জীবনে এরকম একটা বিবাহ দেখেছি, রিকশার সামনে কাপড় দিয়ে বাঁধা ছিল যাতে করে পর্দা কেউ যেন নব বউ দেখতে না পারে। কথা বলেন। আর এখন বিয়ে হওয়ার আগের দিন রাতে গায়ে হলুদে ছেলে মেয়ে বরপাটি হুন্ডা নিয়ে তিনশো ফিটে চলে যায়। কথা বলেন। নাউযুবিল্লাহি মিন জালিক। আমার দাদি, আমার ফুফি তারা বলতেন, আমরা যখন বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি আসতাম, কিংবা আমাদের মা যখন আমাদের বাড়িতে যেত, তখন রাতে বের হতেন, ইভেন একটা ছাতা ব্যবহার করতেন। বৃষ্টি না থাকলেও তারা ছাতা ব্যবহার করতেন, রাতে বের হতেন যাতে করে পরপুরুষ তাদেরকে দেখতে না পায়। আর আজকের বর্তমান আমাদের পুরুষ সমাজ তার স্ত্রীকে বাধ্য করে, তুমি বের হবা, বোরকা পরা যাবে না, হেজাব পরা যাবে না, পর্দা ছাড়াই আমার সঙ্গে স্টাইল করে ঘর থেকে বের হতে হবে। এমনও পরিবার, এমনও নারীদের অভিযোগ আছে। আমি যেই বাসায় থাকি সেখানে আমার স্ত্রীর কাছে একজন মহিলা অভিযোগ করেছেন, প্রতিবেশী, যে আমার স্বামী পছন্দ করে না যে আমি পর্দা করে হেজাব করে ঘর থেকে বের হই। কি নাউজুবিল্লাহ বলবেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যেই পুরুষ তার ঘরে তার স্ত্রীর কাছে পরপুরুষ আসলে বা পরপুরুষ দেখলে তার হৃদয়ের মধ্যে ভিতরে মাইন্ড লাগে না। কি লাগে না? মাইন্ড লাগে না। আপনার সুন্দরী স্ত্রীর সঙ্গে আপনার নিজের ছোট ভাই কথা বলতেছে, আপনার চাচা এসে দেখা করতেছে, আপনার মামাতো ভাই ফুফাতো ভাই এসে আপনার স্ত্রীর সঙ্গে বসে খোঁজ গল্প করতেছে, এটা আপনার ভিতরে কষ্ট লাগে না? হ্যাঁ, আমারই তো ভাই, এক মায়ের পেটের ভাই, আমার আমার বন্ধু, সমস্যা কি, আমার ওয়াইফের সঙ্গে কথা বলতেছে। যেই পুরুষের ভিতরে এই মাইন্ড লাগে না যে দেখুক সমস্যা নাই, কথা বলুক সমস্যা নাই, বেপর্দায় চলুক, মানুষ তাকাক সমস্যা নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পুরুষকে বলেছেন দাইয়ুস। কি বলেছেন? হাদিসের ভাষায় সবাই জোরে বলেন, কি বলেছেন? দাইয়ুস। মনে রাখবেন, রাসূল বলছেন আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। দাইয়ুস ব্যক্তি যে তার স্ত্রীকে, যে তার মেয়েকে, যে তার মাকে, এই মহিলাদেরকে বেপর্দার পরিবেশ করে দিল, বেপর্দায় চালালো, তারা ভিন্ন পুরুষের সঙ্গে ফ্রি মিক্সিং এর ব্যবস্থা করে দিল, সে উল্টা সুযোগ সুবিধা করে দিল, সে এটাকে বাধা দিল না, বন্ধ করলো না, সেই বাবা, সেই স্বামী, সেই বড় ভাই, সেই অভিভাবক এই বেপর্দা নারীর জন্য দায়ী। এই জন্য হাদিসের ভাষ্য অনুযায়ী সে হলো দাইয়ুস। আর-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন এই দাইয়ুস কখনোই জান্নাতে যাবে না। বলেন নাউযুবিল্লাহ। এখন আপনারা বলেন, এই এই বায়ান কি শুধু গ্রামের জন্য নাকি আমাদের এই টোলারবাগ কেন্দ্রীয় মসজিদের আন্ডারগ্রাউন্ড থেকে ফাইভ ফ্লোর পর্যন্ত ছয় তলার আজকের মুসল্লিদের মধ্যে এরকম অসংখ্য দাইয়ুস আছে না নাই? যে তার স্ত্রীকে, যে তার সন্তানকে, মেয়েকে, যে তার বোনকে বেপর্দায় ঠেলে দিয়েছে, যার ভিতরে মাইন্ড লাগে না। কথা বলেন না কেন? আমার স্ত্রীর দিকে যদি কেউ কোনো পুরুষ দুই মিনিট তাকায় থাকে, তো আমি তো গিয়ে মনে হয় তার চোখ উঠায় ফেলবো। যদিও আলহামদুলিল্লাহ তিনি বোরকা পরে ঘর থেকে বের হন, চোখ ছাড়া হয়তো কিছু দেখা যায় না, ঢিলাঢালা পোশাক, কালো বোরকা, কোনো আকর্ষণীয় পোশাক হতে পারবে না। এরপরও যদি কোনো পুরুষ তার দিকে তাকায়, আমার কষ্ট লাগে, আমার লাগে, আপনাদের লাগে? যদি লাগে তবে সেইভাবে লাগতে হবে যে আপনার স্ত্রীকে আপনি পরপুরুষের সঙ্গে কথা বলার সুযোগ করে দিচ্ছেন, আপনার মেয়েকে আপনি বেপর্দায় চলানো উৎসাহিত করছেন, আপনি দায়ুস। যে স্বামী বলে তুমি বাহিরে বের হবা হেজাব ছাড়া, বোরকা ছাড়া, পর্দা ছাড়া, সে দায়ুস। যেই স্বামী বলে আরে আমার ছোট ভাই কথা বললে সমস্যা কি, আমার মামাতো ভাই, আমার ফুফাতো ভাই, আমার অফিসের বস, চলো একসাথে রেস্টুরেন্টে খাচ্ছে, বিবাহ অনুষ্ঠানে যাচ্ছে, গায়ে হলুদে যাচ্ছে, আকিকায় যাচ্ছে, একসাথে চলছে, আমরা আমরাই তো নাকি? রসুল বলছে সেই অভিভাবক সে দায়ুস, সে জান্নাতে যাবে না, সে জান্নাতে যাবে না। সে নিজের হাতে তার অধীনস্থ ব্যক্তিকে ধ্বংস করে দিল।
প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো, এই শক্ত কথাগুলো আপনাদের টোলারবাগের খতিব সাহেবের কথা না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়ার্নিং করেছেন, এরপরও যদি আপনি জাহান্নামে যান আপনি আল্লাহকে অভিযুক্ত করতে পারবেন না। এরপরও যদি আপনি জাহান্নামী হন আপনি মসজিদের খতিব সাহেবকে অভিযুক্ত করতে পারবেন না যে জীবনে কোনোদিন শুনি নাই, জানি নাই, তাই মানি নাই। একজন সাহাবী বললেন, হুজুর, স্ত্রীর কর্তব্য কি, তার প্রতি আমার কি দায়িত্ব? রাসূল বললেন, তুমি যা খাবা তাকে তাই খাওয়াবা, তুমি যেখানে থাকবা তাকে সেখানে রাখবা, কোনোদিন তার চেহারার মধ্যে আঘাত করবা না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, নারীদেরকে রব্বুল আলামিন পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছে, সুতরাং তাকে যদি একেবারে ছেড়ে দাও সে আরো বাঁকা হয়ে যাবে, যদি সোজা করতে যাও ভেঙে যাবে, সোজা করতে গেলে ভেঙে যাবে। তাকে রাখতে হবে মধ্যম ভাবে, সুন্দরভাবে। নারীদের আকল হাদিসের মধ্যে বলা হয়েছে একটু কম, পুরুষের তুলনায় নারীদের আকল হলো কম। এই জন্য অনেক সময় স্বামীর কথা বুঝতে পারে না, আন্ডারস্ট্যান্ডিং নিতে পারে না, তর্ক বিতর্ক ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। স্বামী হিসেবে রাসূল ছিলেন শ্রেষ্ঠ স্বামী, তিনি তার ধৈর্যের পরিচয় দিয়েছেন, কোনোদিন বিবিদের গায়ে হাত তোলেন না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তমা স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে, আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে বিশ্বনবী এমন সময় অন্য একজন বিবির ঘর থেকে রাসূলের কাছে এক বাটি খাবার আসলো, আরেকজন বিবি পাঠিয়েছেন। রাসূল তখন তার আরেক স্ত্রী আয়েশার ঘরে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরেক বিবি খাবার পাঠালেন। রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ্য করতে পারলেন না যে সতীন খাবার পাঠিয়েছে তার স্বামীর জন্য, আমার ঘরে রসুল আর আরেক সতীন খাবার পাঠাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ্য করতে পারলেন না, সতীনের পাঠানো খাবারকে তিনি সহ্য করতে পারলেন না। হাতের যেই বাটি ছিল খাবারের বাটিটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রসুলের সামনে আছাড় দিয়ে মাটির মধ্যে ফেলে ভেঙে টুকরা টুকরা করে দিলেন। বড় একটা অন্যায় কাজ করেছে। রাসূল একটা টু শব্দ পর্যন্ত করেন নাই, তিনি বসে গেলেন, বসে সমস্ত খাবারগুলো বেছে বেছে একত্রিত করলেন। যাকে দিয়ে খাবার পাঠানো হয়েছে আরেক স্ত্রীর ঘরের খাবার বাটি মা আয়েশা ভেঙে তছনছ করে দিয়েছে, সহ্য করতে পারেন নাই। রাসূল ওই ঘর থেকে আরেকটা বাটি নিয়ে ওই পাঠানো মহিলাটাকে, মেয়েটাকে দিয়ে বলতেছে, যাও, এই যে আরেকটা বাটি দিলাম, এটা নিয়ে যাও। তোমাদের মায়ের বড় অভিমান, তার ভিতরে কষ্ট লেগেছে। একটা শব্দ পর্যন্ত মা আয়েশার বিরুদ্ধে রাসূল বলেন না। সুবহানাল্লাহ। এই ধৈর্য কি স্বামীদের আছে? কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তোলা, কথায় কথায় স্ত্রীকে তালাক দিয়ে দেওয়ার হুমকি দেওয়া, আর অত্যন্ত কৃপণতার কারণে স্ত্রীর ভরণ পোষণ ঠিক মতো দেয় না, স্ত্রীকে বছরে একবারও বাপের বাড়ি যাওয়ার সুযোগ দেয় না। ঢাকার চার দেয়ালের মধ্যে মহিলাটা পড়ে থাকে, মেয়েটা পড়ে থাকে। সকাল থেকে রাত পর্যন্ত এই মেয়েটা কষ্ট করে আপনার জন্য রান্না করে, বান্না করে, আপনার ছেলে মেয়েদেরকে দেখাশোনা করে, আর আপনি বাসায় এসে তার সঙ্গে ধমক দিয়ে কথা শুরু করে দিলেন। ইসলাম এটা শিক্ষা দেয় না। সে আপনার ঘরের রানী, আপনার রাজা, তাকে রানীর মর্যাদা দিয়েই রাখতে হবে, ঠিক না? আপনি স্ত্রীকে বিবাহ করলেন, এরপরে চলে গেছেন আপনি ইউরোপে, চলে গেলেন মিডল ইস্টে, চলে গেলেন আমেরিকায়। দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে যায়। এরপরে যখন এই মেয়েটা অন্য পুরুষের সঙ্গে ভেগে চলে যায়, আমরা সবাই সেই মেয়েটাকে, সেই বিবিকে, সেই মহিলাকে আমরা গালাগালি করে শুরু করে দেই। একটা মানুষও বলে না, পাঁচ বছর ধরে তার স্বামী বিদেশে এই স্ত্রীকে রেখে পড়ে আছে, এই স্ত্রীর কি তার শরীরে কি আল্লাহ তাআলা কোনো হক দেয় না? আল্লাহ কি তাকে কোনো হক দেয় নাই? চার মাসের ভিতরে কমপক্ষে একবার স্বামীর পক্ষ থেকে মিলিত হওয়া ওয়াজিব। কোরআন বলছে তুমি যেখানে থাকবা স্ত্রীকে সেখানে রাখবা। কোরআন বলছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবা, তার শারীরিক জৈবিক চাহিদাকে আপনাকে মেটাতে হবে। চার মাসের অধিক বিদেশ করা যাবে না। আপনি কত টাকা কামান সেটা দেখার প্রশ্ন না। আপনি কি সৌদি আরবে না কুয়েতে না কানাডায় না অস্ট্রেলিয়াতে না নিউজিল্যান্ডে, চার মাসের অধিক যদি আপনি থাকেন, শয়তানের ধোকায় পড়ে আপনার বিবি যে কোনো গুনাহের কাজ করে ফেললে পরে স্বামী হিসাবে আল্লাহর কাঠ গড়াবে এক নম্বর আসামি আপনি হয়ে যাবে, ঠিক কিনা? যেসব স্ত্রীরা বৃদ্ধ হয়ে গেছে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি বিয়ে করে সরকারি মাল রেখে চলে গেছেন, দুই বছর, তিন বছর, চার বছর টাকা পাঠাইলে হবে? খালি টাকা দিয়ে হবে? টাকা দিয়ে সুখ কিনা যায়? কথা বলে না, টাকা দিয়ে সুখ কিনা যায় না। স্ত্রীর অধিকার, তার হক আদায় করতে হবে, তার চাহিদাকে হক আদায় করতে হবে। স্ত্রী যদি তর্ক করে, বিতর্ক করে, আপনি ধৈর্য ধারণ করবেন। বাসায় কিছু ভেঙে ফেললে ধৈর্য ধারণ করেন। চারটা দেওয়ালের ভিতরে, শহরের হিসাবে বলি, চার দেওয়ালের ভিতরে সে পড়ে থাকে সারাদিন। মাঝে মধ্যে তাকে আপনি নিজে নিয়ে বের হয়ে যান, নিজে একটু তাকে নদীর পাড়ে ঘুরে আনেন, নিজে একটু রেস্টুরেন্টে নিয়ে খাওয়ায় আনেন, নিজে একটু পার্কে নিয়ে যান, আপনি নিজে নিয়ে যান, তার তো বোরিং লাগবে, কথা বলে না। সে তো মাসের পরে মাস যেমন গ্রাম থেকে আমাদের বৃদ্ধা মা বাবা অনেকেরই শহরে আসলে এক সপ্তাহ বেশি থাকতে চায় না, তার মন টেকে না। গ্রামে কি আছে? উঠান আছে, প্রতিবেশী আছে, খালাম্মা আছে, ভাবি আছে, চাচি আছে, এটা কথাবার্তা। শহরে কি আছে? পাশের ফ্ল্যাটে মানুষ মরে থাকলে আরেক ফ্ল্যাটে মরে খবর নাই, কথা বলে না। উপরে কি হয় নিচে কি হয় কোনো কেউ কিছু জানি না। তা আপনার স্ত্রী তো পরকীয়া করবে না, আপনার স্ত্রী ভেগে যাবে না, তো আরেকজনের স্ত্রী যাবে। তাকে আপনি ভরণ পোষণ দেন না, তাকে আপনি বিনোদন দেন না, আনন্দ দেন না, তাকে নিয়ে আপনি একটু ঘোরাঘুরি করবেন, একটু খাবার দাবার করবেন, একটু পোশাক আশাক কিনে দিবেন। কথায় কথায় তালাকের হুমকি, কথায় কথায় গায়ে হাত তোলা, ভালো মন্দ কোনো খাবারের ব্যবস্থা না করা। আল্লাহ দরবারে ওই প্রত্যেকটা স্বামীকে দাঁড়াতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নামে কোরআনে একটা সূরা আছে, সূরা লোকমান, নাম শুনছেন না? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মালিকের কাজ করতেন, মালিক, তার মালিককে বলা হয় মনিব। তো মনিব একদিন লাল একটা বাঙ্গি, সুন্দর একটা বাঙ্গি কেটে আদর করে লোকমানকে খাওয়ায় দেয়। লোকমান আলাইহিস সালাম খেলেন, একটা বাঙ্গির টুকরা বাকি। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনিব মালিক বলছে, লোকমান পুরাটাই তোমার আদর করে খাওয়াই দিলাম, একটা আমি খাই। শেষেরটা উনি খেলেন, খাওয়ার পরে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে। বলছে, লোকমান এটা দেখতে এত সুন্দর ছিল, লাল টুকটুকে বাঙ্গি, কিন্তু এইটা যে এত তিতা, এটা আমি মুখে রাখতে পারলাম না, আর পুরা বাঙ্গিটা তুমি খেয়ে ফেলেছো এতক্ষণ, কিছুই তো বললা না। পুরা তিতা বাঙ্গিটা তোমারে খাওয়ালাম, একটা শব্দ করলা না, লাস্টের টুকরাটা আমি মুখে দিয়ে বুঝতে পারলাম। হযরত লোকমান বলে, মালিক মনিব, আপনি তো সব সময় আমাকে আদর করেন, মোহাব্বত করেন, কত কিছু করেন, আজকে না হয় একটু কষ্ট পেলাম, আপনার ভালোবাসা তো পেলাম, আপনি তো মোহাব্বত করে আমাকে খাওয়াচ্ছেন, কেন আমি বাধা দিব? যদিও আমার কাছে কষ্ট হচ্ছে তিতা, সবসময় তো এই ভালোবাসাটা আপনি দেন, আজকের ভালোবাসাটা আমি হারাতে চাই নাই, যদিও খাবারটা তিতা। আল্লাহু আকবার বলেন না। আপনার স্ত্রী আপনার জন্য সারাদিন কষ্ট করে, আপনার সন্তানের খেদমত করে, রান্না বান্না করে, অসুস্থ হলে সেবা করে, কাপড় চোপড় ধুয়ে দেয়, ঘরটাকে পরিষ্কার রাখে, এত খেদমত করে, তারপরও দুই একটা ভুল যদি হয়, এটাকে মেনে নেওয়া যাবে না ভাই? মেনে নেওয়া যাবে। আপনার স্ত্রীকে আপনি দ্বীন শিক্ষা দেন, দ্বীন কোরআনের শিক্ষা দেন, হাদিসের শিক্ষা দেন, বিভিন্ন মাদ্রাসায় পড়ানোর ব্যবস্থা করেন, আলেমা দ্বারা প্রয়োজনে বাসায় ট্রেনিং দেন। আর আলহামদুলিল্লাহ আমাদের টোলারবাগে তো কিছুটা হলেও jummar bayan টা শোনার তো ব্যবস্থা আছে।
সোমবারে তাফসীর শোনার ব্যবস্থা তো আছে। আমি বলবো আপনাদের প্রত্যেককে, আপনাদের প্রত্যেকের স্ত্রী কন্যা সন্তানদেরকে কমপক্ষে জুমার দিন মসজিদে নিয়ে আসেন। কেন? এই জুমার খুতবাগুলো হইতে পারে আপনি যেটা পারবেন না, মসজিদের বয়ানে হয়তো তার জীবনে একটা পরিবর্তন চলে আসতে পারে, পারে কিনা বলেন না? আলহামদুলিল্লাহ, নিচে অনেক সুন্দর ব্যবস্থা আছে, একবারে এয়ার কন্ডিশন সহ। আপনাদের প্রত্যেকের স্ত্রী, প্রত্যেকের কন্যা, প্রত্যেকের মা, তাদেরকে বলবেন যে জুমার দিনের খুতবাটা ঠিক বারোটার আগে থেকে ঢুকবা, আর সোমবারে এসার পরে তাফসীরটা শুনে আসবা। এই দুইটা কাজ তুমি করো, এই দুইটা একটা ক্লাস, এই দুইটা আপনি মেহনত করা লাগবে না। মসজিদের যে লেকচারগুলো হবে, এই সামান্য মেহনতে হইতে পারে তার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আসবে কিনা? আপনি বলবেন যে তুমি জুমার দিন আর তাফসীরের দিন মসজিদে থাকবা, বাসায় এসে আমরা স্বামী স্ত্রী দুইজন দুজন দুজনকে প্রশ্ন করবো আজকে কি বয়ান হয়েছে, কি শিখেছি, কি শুনেছি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। দিন শিক্ষার ব্যবস্থা কোথায় নারীদের? কোথাও তো নাই। ছোটকালে বা বাবা মা যা শিখিয়েছে, বিবাহের পরে তো তারা সাংসারিক জীবনে ব্যস্ত হয়ে যায়। এই যে আজকে কতগুলো হাদিস বললাম, কতগুলো তাফসীর হয়, এগুলো কি শুধু দিন কি পুরুষদের জন্য না মহিলাদের জন্য? আজকে আমাদের সমাজের মা বোনেরা শয়তানের ধোকায় পড়ে, ফিতনায় পড়ে অনেক রকমের গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। স্বামীর মর্যাদা বুঝে না, ছেলে মেয়ের মর্যাদা বুঝে না, পিতামাতার মর্যাদা বুঝে না, যার কারণে সংসারের মধ্যে সুখ নাই, শান্তি নাই, রহমত নাই। ঘন্টায় ঘন্টায় ডিভোর্স, প্রতি মিনিটে ঢাকার মধ্যে তালাক হচ্ছে। যদি আজকে হাদিসগুলো জানা থাকতো, মাসালাগুলো জানা থাকতো, দুজন দুজনকে আন্ডারস্ট্যান্ডিং করতো। ইনশাআল্লাহ আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মায়েদেরকে দিন শেখানোর ব্যবস্থা করবো তো ইনশাআল্লাহ।